নমস্কার বন্ধুরা, আশা করি গোপাল সোনার কৃপায় সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, এখন মধ্যাহ্ন ভোগ নিবেদনের সময় গোপাল সোনাকে, সেই জন্য আমি গোপাল সোনাকে ভোগ আর পানীয় জল নিবেদন করে এখন ভোগ আরতি করব। তারপর যেমনটা টাইটেল থাম্বনেলে দেখলেন, গোপাল সোনার উইন্টার শপিং, মানে গোপাল সোনার জন্য শীতের কিছু পোশাক কিনেছি, সেগুলো সব শেয়ার করছি। আগে আপনারা আরতিটা দর্শন করে নিন। এই ভিডিওটা, মানে এই যে কি কি পোশাক কিনেছি, এই ভিডিওটা আমার আগেই তুলে রাখা ছিল, সেই কারণে গোপাল সোনা আজ যে মাথায় টুপিটা পরে বসে আছে সেই টুপিটাও আপনারা এখানে দেখতে পাবেন, তাই আমি আগে থেকেই সেটা বলে দিলাম। তো এই শীতের পোশাকগুলো আমি নতুন নিয়েছি গোপাল সোনার জন্যে, দেখতেই পাচ্ছেন এইটা খুব সুন্দর এই জিনিসটা, যে দেখুন একদম সেট, জামা প্যান্ট আর টুপি, খুব ভালো লাগবে পরলে। তবে আমি এখনই এগুলো কিছু পরাচ্ছি না, কারণ আমি বিশেষ বিশেষ দিন দেখে একটা করে পরাবো। এখন তো অনেকগুলো দিন আসবে, 25শে ডিসেম্বর আসবে, 1 জানুয়ারি আসবে, এরকম দিন দেখে পরাবো। সেই কারণে এখনই কিছু পরাচ্ছি না, নতুন রেখেছি আর কি। এটা কিনেছি, এটা খুব পছন্দ হয়েছে আমার পুরো সেটটা। আর এই যে এইটা দেখুন, এটা একটা ইগলু ড্রেস, এই যে শীতে পরার, একদম মাথা টুপি থেকে নিয়ে পুরো শরীরটা ঢাকা থাকবে আর কি। আর এই যে দুটো দড়িও আছে, মানে বেঁধে যাতে সেট হয়ে থাকে আর কি, বেঁধে রাখা যাবে। এটা ভেবেছি আমি 25শে ডিসেম্বরের দিন পরাবো, কেমন হবে বলুন তো, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই একটা টুপি কিনেছি, এমনি নর্মাল আর কি, টুপিটা পরানোর জন্য। শীতকালে তো সোয়েটার পরাবোই, তার সাথে এমনি নর্মাল পরানোর জন্য একটা টুপি কিনেছি যে ওটা। আর এটা আমি একটু সুন্দর করে সাজানোর জন্যই কিনেছি, এটাতে তো আর শীতের টুপি বলা চলে না, কিন্তু খুব ভালো লাগে দেখতে, বেশ পরিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন, সেই জন্যই কেনা। আর এইটা আমি কিনিনি, আর এটা শীতের পোশাকও নয়, কিন্তু এটা নতুন বলে আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার দিদিভাই দিয়েছে। দিদিভাই মানে কিছুদিন আগেই মায়াপুর ঘুরতে গেছিলো, তো যাই হোক আমার গোপাল সোনার জন্য এই ড্রেসটা দিয়েছে। এটাকে বলে রাজবেশ, খুব সুন্দর কিন্তু দেখুন। তো এই যে দেখুন, আমি পরপর সবকটা ড্রেস সাজিয়ে দিয়েছি।
শীতে পরার মানে দুটো ড্রেস, টুপি আর এই যে এই জামাটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি আপনারাও এরকম ড্রেস নিতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টে সেটা বলবেন, আমি আপনাদের যোগাযোগের নাম্বার দেবো, সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারাও এই ধরনের পোশাক আর কি যদি চান আপনাদের ঠিকানায় পেতে পারেন। তো আজ কোনো পূজাবিধি নয়, আজ এটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছিলাম যে এই শীতে গোপাল সোনার জন্য আমি কী কী শপিং করেছি। আর হ্যাঁ, এগুলো সব আমি নিয়েছি আমার দিদিভাইয়ের কাছ থেকেই। আমার দিদিভাই এরকম নানান ধরনের জিনিস বিক্রি করে গোপাল সোনাদের প্রয়োজনীয়। তো যেমনটা বললাম, আপনাদের যদি পছন্দ হয় আরও নানান রকমের আছে, আপনারা বলতে পারেন। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।